Warm and healthy welcome to all. Welcome to our channel Study with Rajdeep চক্রবর্তীতে। আজকের যে টপিকটি সেটি খুবই আনন্দের একটি জিনিস। আজকে কাজের সূত্রে এসেছিলাম পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত দাঁইহাট শহরে। তো যেটা হ্যাবিটের মধ্যেই পড়ে, চলে গেছিলাম একটি নার্সারিতে। নার্সারিতে গিয়ে মনটা খুবই খুশি হয়ে উঠলো। খুশির কারণগুলো জানাচ্ছি একে একে। একটা গাছ নিয়েছি যেটা আমার খুব পছন্দের গাছ, অ্যাডেনিয়াম। এটা আমার খুব পছন্দের গাছ, যেটাকে ডেজার্ট রোজও বলা হয়। এছাড়াও নিয়েছি একটা বাগান বিলাস, ওয়াটারমেলন এই জাতটার নাম, একটা বাগান বিলাস, কাগজ ফুলও বলে থাকে অনেকে। এটা বাগানকে ভরিয়ে তোলে। এই গাছটিকে আমি লতাতে দেবো না, লতানো প্রকৃতির হলেও এটাকে আমি আস্তে আস্তে বনসাই রূপ দেওয়ার চেষ্টা করবো, সেটাকে আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এছাড়াও সবচেয়ে বেশি খুশির কারণ, পেয়ে গেছি দুটো প্লাস্টিকের খুব সুন্দর প্লাস্টিকের bonsai pot. এটা পেয়ে আজকে খুব খুশি হয়ে উঠেছি। এই গাছের বনসাই করতে আমার খুব ভালো লাগে এবং বনসাইয়ের জন্য এই পটটি খুবই সুন্দর এবং দেখতেও খুব সুন্দর, কোয়ালিটিও এর খুব ভালো। এইগুলো পেয়ে আজকে খুব খুশি হয়ে গেছি। এছাড়াও রয়েছে বোনমিল, এটি সংগ্রহ করেছি। এটির দামও খুব কম নিয়েছে। বোনমিল বা যেটাকে আমরা হাড়ের গুঁড়ো বলি, এটা আমার গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে অনেক কাজে লাগে এই বোনমিল। এটাতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যেটিতে গাছের বৃদ্ধি ও বিকাশের জন্য খুব কাজে লাগে। Thank you.